আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসছি ইউটিউবে, সেটা হচ্ছে কি ভাই ভাই ঝগড়া লাগানো, অথবা হ্যাঁ হচ্ছে চাচাতো ভাই চাচাতো ভাই ঝগড়া লাগানো, সেটা আমি বলে দেবো আজকের ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো শুনুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া আমাদের দিয়ে যদি আপনাদের কোনো কাজ করতে চান ব্যক্তিগত, তাহলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, এই নাম্বারে সরাসরি কল বা ইমো হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। তো কাজটা নিজেরা কীভাবে করবেন, কীভাবে ভাই ভাই দুই ভাই ঝগড়া লাগাই দিবেন একটা ফ্যামিলিতে বা ফ্যামিলি ধ্বংস করে ফেলবেন কীভাবে, সেটা আমি বলে দেবো আজকের ভিডিওতে। এই প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনুন এবং বুঝুন, তাহলে কাজটা করতে সুবিধা হবে। তো এই যে নকশা দেখতে আসেন, নকশাটা আপনি লিখবেন হচ্ছে গিয়ে দু ভাইয়ের কাপড়ের উপরে, অথবা হচ্ছে গিয়ে আপনি লিখবেন বুঝ পাতা, দুটো নকশা লিখবেন সঠিক সুন্দর মতো। জাফরান কালি হিসেবে ব্যবহার করবেন, জাফরান, মেশকো, কুমকুম, সিঁদুর, ধুতরা গাছের রস একসাথে মিশাবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন, ঠিক আছে? লিখবেন হচ্ছে গিয়ে রোজ মঙ্গলবারে, এটা লিখতে হবে রোজ মঙ্গলবারে লিখবেন। তো লেখা হয়ে গেলে আপনি করবেন কি, লেখা হয়ে গেলে ঠিক নকশার নিচে হচ্ছে গিয়ে দিবেন আপনি তারপর আপনি দিব অবশ্যই। তো এই হলো গিয়ে আজকের ভিডিও। আর নকশাটা একদম সুন্দর করে দেওয়া আছে। তারপর যদি বুঝতে অসুবিধা হয় নকশাটা, আমারে জানাইবেন বা বলবেন, আমি অবশ্যই সুন্দর করে দেওয়ার চেষ্টা করবো নকশাটা। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।